রে বান্ধব, আগে তো এমন ছিলাম না রে, কেন এমন হলাম? আগে তো এমন ছিলাম না রে, কেন এমন হলাম? একবার জয় জয় সাধুগুরু বৈষ্ণব প্রেমানন্দ গৌর হরিবল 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 হরিবল। আমার কি হবে না ক্ষমা দয়াল তোমারই দরবারে, তোমার নামটি লয়া প্রভু তোমায় আমি ডাকি বারে বারে। যখন পাপে ভরা মনে হচ্ছে তখন ভগবানকে স্মরণ করছি, ভগবান হে দীনবন্ধু, সব পাপ মোচন করে তোমার চরণে আমাকে আসতে ধারণ করে। ভগবান কি আমার ডাকে সাড়া দেবে না? আমার তো মনে হয়। কারণ ওমা, আমরা যখন ব্যাংক ব্যাংক এলআইসি যখন আমরা বই করি, যখন ব্যাংকে আমরা বই করি, মাগো আচ্ছা বলুন তো, বইটার মধ্যে কিছু টাকা দিয়ে তবে তো বইটা করে দেয়, এমনি কি বই করে দেয় মা? এমনি বই করে দেয়? দেয় না।
তাহলে ভগবানের কাছে আমাদের কিছু রাখতে হবে জমা। যেমন ব্যাংকে টাকা রাখলে সুদ পাওয়া যায়, যদি ব্যাংকে টাকা না রাখি তাহলে কিন্তু কোনো সুদ দেবে না। দেবে কি? দেবে না। তাহলে ভগবানের কাছে কিছু রাখতে হবে। শুধু আমার আমার করে সকল কিছু শেষ করে দেব আর তার জন্য কিছু রাখবো না, তা তো হতে পারে না। তার কাছে কিছু জমা থাকে তবে কিছু তিনি আমাদের দেবে, অথবা নয়। তাই একদিন মনে মনেই আমি ধারণ করি, তাই মনে মনে ভেবে দেখি যে জানি না কোনোদিন আমার ভগবানের দরবারে, ভগবানের কাছে জানি না আমার ক্ষমা হবে কি হবে না, তা বলতে পারি না। তাই ভগবান কাছে আমার একটাই প্রার্থনা, হে ভগবান আমি তোমার কাছে যেতে চাই, তুমি আমার কাছে নিয়ে যাও। তাই কি বলছে সে জায়গায় দাঁড়িয়ে, নিতাই গৌর হরিবল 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 হরিবল। আমার কি।